আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি সাধারণ ভিডিও না, আজকের ভিডিওটি হতে চলেছে অসাধারণ একটি ভিডিও। আজকের ভিডিওতে দেখবেন আপনারা দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর ফুলবাড়িতে অনেক বড় একটা ইজতেমা হচ্ছে, সেই ইজতেমার ভিডিও আপনাদেরকে দেখাবো। ইজতেমাটি হচ্ছে তিনটি জেলা মিলে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং মালদা জেলা সহ ইজতেমাটি অনুষ্ঠিত হচ্ছে 3 দিন ব্যাপী। অনেক বড় একটি ইজতেমা। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। Let's start.
আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, করে দাও, মাফ করে দাও। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও।
ফাইনালি চলে আসলাম বন্ধুরা, বাস থেকে নেমে পড়লাম ফুলবাড়িতে। দেখতে পাচ্ছেন ফুলবাড়ির কিছু হালকা রিভিউ।
আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
এই রাস্তায় যাচ্ছে মালঞ্চা, এখান থেকে পায়ে হেঁটে 1 কিলোমিটার। আমি এখান থেকে হেঁটে যাব।
আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
তাহলে চলুন সামনে এগিয়ে যাওয়া যাক। ফাইনালি বন্ধুরা, আমি ইজতেমা সভাস্থলে পৌঁছে গিয়েছি।
আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
আমি 1 কিলোমিটার হেঁটে আসার পর প্রচুর গরম লেগে গিয়েছে। এখানে একটু ঠান্ডা পানি খাবো, এখানে হালকা বসে পানি খেয়ে নিলাম। তাহলে চলুন ইজতেমা সভা স্থান উদ্দেশ্যে।
আল্লাহ ওগো আল্লাহ,
এইটা হচ্ছে বন্ধুরা প্রথম গেট। আমি প্রথম গেট দিয়েই পরিবেশ করছি। কয়েকদিন থেকে প্রচুর হারে ঠান্ডা হচ্ছে, বুঝতেই পারছেন, কিন্তু রোদের কোনো দেখা নেই। এই ঠান্ডার মধ্যে হাজার হাজার লোক এখানে আগমন করেছেন। এখন জোহরের নামাজের টাইম হয়েছে, এখন নামাজ শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ইজতেমার সভা স্থানের ভিতর সাইড। এখানে এসে জানতে পারলাম বন্ধুরা এখানে ভিডিও করতে দিচ্ছে না, তবুও আমি একটু একটু করে হালকা করে ফুটেজ নিয়ে নিলাম আপনাদেরকে দেখার উদ্দেশ্যে। লোকজনেরা সব উঁচু করছে, দেখতে পাচ্ছেন।
ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ক্যান্টিন বানানো হয়েছে। দূর দূরান্ত থেকে আগত মেহমানদের জন্য খাওয়ার ব্যবস্থার ক্যান্টিন বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই ক্যান্টিনের ভিতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আলাদা আলাদা ক্যান্টিন বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন।
আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
তারপরে এই সাইডে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে রান্নাবান্নার কাজ চলছে।
আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ওগো আল্লাহ।
তারপরে এখানে আবার আরেক সাইডে চলে আসলাম। এখানে দেখুন খুব সুন্দর করেছে উজু করার জায়গাগুলো, দেখতে পাচ্ছেন। এখানে সব লোকজনেরা উজু করছে।
করে দাও, মাফ করে দাও আল্লাহ, ওগো আল্লাহ,
একদম মালঞ্চা রেল স্টেশনের সাথে লাগানো অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। এই দেখতে পাচ্ছেন সামনে মালঞ্চা রেল স্টেশন, ছোট্ট একটি রেল স্টেশন।
করে দাও আল্লাহ, ওগো
দিলতে নাকাটা গোটায় রিক নেবে চলো, কত লাখ টাকা লাগবে আমার।
ক্ষমা করে
এই সাইডে দেখুন গাড়ি রাখার জন্য সুব্যবস্থা করেছেন, দেখতে পাচ্ছেন।
4 মাস এই সমস্ত জেলার থেকে আমরা এসেছি 4 মাস চিল্লার জন্য। মাজুরিনদের যে খিত্তা আছে, মাজুরিন স্টেজের মাজুরিনের খিত্তায় সমস্ত আল্লাহ রাস্তায় জানেওয়ালাদের রওয়ানগি কথা হবে, অবশ্যই ওনারা ওখানে পৌঁছাবে। সব তিনটে জেলের যত সাথী আল্লাহ রাস্তায় যাবে, সকলের কথা মাজুরিনদের খিত্তা।
মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
এইবার এই সাইডের লুকটা একটু দেখুন। নামাজ শেষ হয়ে গেল, এখন দুপুরে খাওয়ার টাইম। সামনে যে ক্যান্টিন দেখলেন, এখান থেকে লাইন শুরু হয়ে গিয়েছে, লাইনে লাইনে ওখানে ক্যান্টিনে পৌঁছবে লোকজনেরা সব খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন নামাজের পর লোকজনেরা সব লাইনে দাঁড়াচ্ছে, প্রচুর লোক।
করে দাও আল্লাহ, ওগো আল্লাহ।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি আপন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।
ক্ষমা করে দাও, করে দাও।
আমার জীবনে আমি এত বড় ইজতেমা দেখিনি আমাদের দক্ষিণ দিনাজপুরে, এবার ফার্স্ট টাইম দেখলাম এত বড় ইজতেমা। খুব সুন্দর আয়োজন করেছে। এই যে কয়েকদিন থেকে প্রচুর হারে ঠান্ডা হচ্ছে, বুঝতে পারছেন, এই ঠান্ডার মধ্যে এত বড় একটা আয়োজন করা সাধারণ ব্যাপার না। তবু লোকজনেরা যে এত সুস্থ সামর্থ্যভাবে অনুষ্ঠানটি পরিচালিত করছেন, এটা বিশাল ব্যাপার। যারা করছেন অনুষ্ঠানটি পরিচালিত, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ঠান্ডাতে এত লোকজনের খেদমত করা সাধারণ ব্যাপার না, কিন্তু এটা বিশাল ব্যাপার।
ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ।
বন্ধুরা, ভিডিওর বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি আপন বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে শুকুরান। আসসালামু আলাইকুম।